নমস্কার বন্ধুরা, আজকের গল্প পাঠে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকের গল্পের নাম মুখার্জিদের হেঁসেল। তবে চলুন আজকের গল্প পাঠ শুরু করা যাক। উফ মা, চিংড়ি মাছটা যা রেঁধেছ না, দারুণ দারুণ, হাত চাটতে চাটতে বলল তমা। ঝর্ণা সেটা শুনে গদগদ মুখে বললেন, চুপ কর তো, তুই যা খাস তাই তোর ভালো লাগে। তমা মুখ দিয়ে প্রশংসাসূচক আওয়াজ করে বলল, তুমি রান্নাটা করোই ফাটাফাটি। ঝর্ণা গদগদ হয়ে বললেন, আরেকটা মাছ দিই? তনু এক লাফ দিয়ে বলল, পাগল নাকি? এমনিতেই চিংড়ির দোহাই দিয়ে এক হাতা ভাত বেশি খেয়ে নিলুম। তনুর কথা বলার ধরনে ঝর্ণা হেসে ফেললেন। রূপ বললেন, চিকেনটাও মাস্ত, আরেক হাতা ভাত দাও, এই না হলে রবিবার। তনু আর রূপ বিয়ে হয়েছে দেড় বছর হলো। নির্ঝঞ্ঝাট পরিবার রূপদের, বাবা মা ছেলে আর তনু। সারা সপ্তাহ ছাড়া ছাড়া থাকলেও রবিবারের দুপুর চারজনের অন্তরঙ্গতা খাওয়ার টেবিলে দেখা যায়। একসাথেই খায় ওরা চারজন। শ্বশুর রমেন সবসময় শান্ত থাকে, ওনার মুখ দেখে বোঝার উপায় নেই কি চাইছেন আর কি ভাবছেন। তবে তনু জানে ভদ্রলোক ওকে খুব একটা পছন্দ করেন না। সকাল সকাল একমাত্র ছেলের বউয়ের এর ব্যাগ হাতে বেরিয়ে যাওয়াটা উনি মানতে পারেন না আসলে। কত টাকা মাইনে পাস মাসের শেষে? একবার জিজ্ঞেস করেছিলেন রমেন। তনু খুব সাবলীলভাবে বলল, ন হাজার। রমেনের মুখে তাচ্ছিল্যের হাসি। সেই ফাঁকেই বললেন, পরের মাস থেকে ওই টাকাটা আমি তোকে দেব। ওই সস্তার চাকরি করতেও তোকে সকাল সকাল বেরোতে হবে না। রমেনের কথায় পাতলা ছাতুর শরবতও যেন গলায় আটকে যাচ্ছিল তনুর। কাশিটা সামলে বলল, টাকা? ও তো তুমি এমনিই দেবে আমায়, তাই বলে আমার রোজগারটা বন্ধ করে ওটা নিতে হবে কেন? রমেন আবার ব্যঙ্গ করে বললেন, এটা একটা রোজগার হলো? তখন কত হবে তনুর বয়স? তেত্রিশ দিন হবে এই বাড়িতে। শ্বশুর না হলে অন্য কেউ এরকম প্রশ্ন করলে তনু একদম বুঝিয়ে দিত কাকে রোজগার বলে। তনু নিজেও জানে ওর ইনকামটা খুব বেশি নয়, কিন্তু ওর কাছে একটা বড় আকাশের সমান। ওর পছন্দ, ইচ্ছে সব তো ওই টাকা দিয়েই হয়। ছোট্ট থেকেই তনু ইচ্ছে ছিল চাকরি করবে, সুন্দর পোশাক পরে সেজে গুজে কাঁধে ব্যাগ ঝুলিয়ে অফিস যাবে।
তার জন্য যেটা করতে হবে সেই পড়াশোনাটা কখনো মন দিয়ে করেনি তনু। টেনে টুনে গ্র্যাজুয়েশন করে চাকরির খোঁজে বেরিয়েছিল। খুব খুঁজতে হয়নি, একটা টেলিকলার কাজ পেয়ে গেছিল। মাত্র তিন হাজার টাকার বিনিময়ে রোজ অফিসে যেত তনু। রমেনবাবু সেটা জানলে তো অসুস্থ হয়ে পড়বেন। মনে মনে মুখটা দেখেই হাসি পেল তনুর। পড়াশোনা করতে ভালো লাগতো না ওর। ওর তো খাটনি পোষাতো না তনুর। বই পড়ে সেগুলো লিখে নাম্বার পাওয়ার মধ্যে কোনো কৃতিত্ব তনু অন্তত খুঁজে পেত না। তাই একটা সময়ের পর আর টানেনি বিষয়টাকে। টেলিকলার কাজ করতে করতে একটা ব্যাংকের ক্রেডিট কার্ড গছানোর কাজে যুক্ত হলো। টাকাটা খানিকটা বাড়লো, কিন্তু বড্ড কাজের চাপ। লোকজন কি ঘাসে মুখ দিয়ে চলে যে জোর করলে ক্রেডিট কার্ড নেবে? আর যে নেওয়ার সে এমনিতেই নেবে, সে তনু না বললেও নেবে। ওইভাবে ওখানে তনু কাটিয়েছিল তিন বছর। পাঁচ মতো পেত। তারপর এই কোম্পানিতে ইন্টারভিউ, চাকরি পাওয়া সব। রিসেপশন সামলাতে হয় তনুকে। সাত হাজার ঢুকেছিল, ও বছর দুয়ের নয় হয়ে গেছে। তনু জানে ও এখনই যদি এটা ছেড়ে অন্য কোথাও ঢোকে স্যালারিটাও বেশ খানিকটা বাড়বে, কিন্তু দরকার নেই তনুর। ও যেটুকু আয় করে তাতে দিব্যি চলে যায়। কি দরকার মিছিমিছি লোভ করে? মাটি আঁকড়ে পড়ে থাকলে উন্নতি কেউ আটকাতে পারবে না। তনু এই কথা বেশ বোঝে যে প্রত্যেকটা মানুষের আলাদা একটা আয়ের দরকার, যেটা খুব অল্প হলেও করা উচিত। আর নিজের একটা সব সময় নিজেরই হয়। কি যে হাড়গুলো, কি রে হাড়গুলো তো চিবিয়ে গুঁড়ো করে দিলি, ঝর্ণার কাটায় চমকালো তনু। সত্যি খেয়াল করেনি তনু, কোন যে ওপরে ছাল খেয়ে ফেলেছে। একটু লজ্জাই লাগলো, যতই যাই হোক শ্বশুরবাড়ি বলে কথা। নিজেকে সামলে বলল, রান্নাখানা যা করেছো তুমি, মশলাগুলো যেন হাড়ে ছড়িয়ে আছে, বলে চোখ বন্ধ করে জিভ দিয়ে আওয়াজ করল। ঝর্ণা যেন এটুকুতেই খুশি। আত্মীয় পরিজন সকলেই ওনার রান্নার প্রশংসা করে। আলু সেদ্ধ মাখা ভাতও যেন ওনার হাতের অমৃত হয়ে যায়। আগে সেদ্ধ ভাত খেতে পারতো না তনু, আর এখন ঝর্ণার হাতের আলু সেদ্ধ ভাত মাখা দিয়েই এক হাতা ভাত না খেলে সকালটা শুরুই হয় না তার। হুম, কার মা দেখতে হবে তো, রূপ বলতেই তনু ভেঙ্গিয়ে বলল, হুম, কার মা দেখতে হবে তো, নিজে তো রান্নাও পারো না, কমপক্ষে মায়ের কথাটা তো ভাবতে পারো। না চাইলেও বলে ফেলল তনু। রূপ জিজ্ঞেস করলো, কেন বলো তো? তনু থালার ওপরে ঝোলটা চেটে চেটে খাচ্ছিল। রূপের দিকে তাকিয়ে বলল, এত ভালো রান্না করে একটা রেস্টুরেন্ট তো খুলে দিতে পারো মাকে। খেতে খেতে রূপ যেন থমকালো, কারণ বাবার বিষয়ে বড্ড সচেতন রূপ।
কম শুনিয়েছে তনুকে, কত লোভ দেখিয়েছে, এমনকি এতেও বলেছে যে তনুর আয়ের দ্বিগুণও তনুকে পকেট মানি দেবে। খুব কেঁদেছিল অনু। কি ভাবে ওরা অনুকে লোভী, টাকার লোভে চাকরি করে। এই যে একটা টাকাও চাইতে হয় না রূপের কাছ থেকে, এর থেকে বড় আর কি হয়? ন হাজার টাকা দিয়ে ওর শখ আহ্লাদ বেশ পূরণ হয়, তারপরেও বেশ কিছু টাকা থেকে যায়। আসলে কোনো বাড়িতেই কিছু দিতে হয় না ওর। মা ব্যাংকে আছেন তনুর, বাবা পোস্ট অফিস, শ্বশুরমশাই সরকারি দপ্তরের, আর রূপ মস্ত একটা প্রাইভেট কোম্পানিতে বেশ ভালো পোস্টে চাকরি করে। তাই তনুর ওই ন হাজার টাকা ওদের হাতের ময়লা। মা বাবা শ্বশুর সবাই যেন তনুর চাকরি করার বিপক্ষে। একমাত্র ঝর্ণায় সকাল থেকে উঠে রান্নাঘরে কাজে লেগে যায়। বউ অফিসে যাবে, টিফিন কি নেবে, কি খেতে দেবে, এইসব নিয়ে ব্যস্ত থাকে। আসলে ছেলেকে নিয়ে করার সুযোগ পান না, কারণ রূপের রোজ অফিস যেতে হয় না, কখনো বাড়ি থেকেই কাজ, আর নইল রোমেন, তিনি তো তার নিজের নিজের মর্জির মালিক। অফিস যায় বারোটা সাড়ে বারোটা। একমাত্র তনুই যে সকাল নটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যায়। আর রোজ তনুই দেখে ঝর্ণা ওর অফিস নিয়ে উৎসাহখানা। আর কখন এখন থেকেই ওই মানুষটার প্রতি অদ্ভুত একটা টান জন্মেছে তনুর। এই টানটা নিজের মায়ের প্রতিও খুঁজে পায়নি ও কখনো। ওই সব ভূতের চক্করে নিজে তো পড়েছে, মাকেও আবার ফেলো না। কথাটা যেন রূপ নয়, রমেন বললেন। রূপের চোখেও তনু দেখে যেন ন হাজার টাকার অবহেলা। রমেনবাবু বা রূপ এরা মেয়েদের চাকরি বা স্বাধীনতার বিরোধিতা একদমই নয়। সেটা হলে রূপের জ্যাঠতো দাদার বউ এতটা আদর পেত না রমেনের কাছে। স্কুল শিক্ষিকা উনি, মানুষটা ভালো না খারাপ সেই প্রসঙ্গে যেতে চায় না তনু। আর ওর চাকরিকেও হিংসে করে না। খারাপ লাগে যে মানুষটা একদম কথা বলে না বাড়িতে, সেই মানুষটাই কেমন বদলে যায় ওর ওই জায়ের সান্নিধ্যে আসলে। কি জানি, হয়তো শিক্ষিকার গুণ, হয়তো বা শিক্ষার। রান্না তো বরাবরই ভালো ভালো, তাই বলে আবার নতুন ভূত চাপা মাথায় চাপিয়ে দিও না। কথাগুলো বলে রমেন খাওয়ার টেবিল থেকে উঠে গেলেন। ঝর্ণা তখনও এক মুখ হাসি নিয়ে দাঁড়িয়ে আছেন। রমেনের কথা শেষ কথাগুলো যে তনুর উদ্দেশ্যে বলা বেশ বুঝেছে ও। কি জানি, হয়তো উনি ভাবছেন রমেন তনুর সঙ্গে থেকে ওনার সরল বউটা বিগড়ে যাবে। বিগড়ে তো দেবেই তনু, প্রতিজ্ঞা করল নিজেকে। সাথে মাসখানেক সময় নিল নিজেকে, তার মধ্যে শাশুড়িকে বিগড়াবে, বিগড়াবেই।
নাও সাড়ে পাঁচশো টাকা, গুনে নাও, পাঁচটা চিকেন ভাত, একটা ডিম ভাত। টাকাটা হাতে পেয়ে চোখ দুটো চিকচিক করছে ঝর্ণা দেবীর। এই প্রথম না, এর আগেও অনেকবার এইরকম টাকা পেয়েছেন উনি, কিন্তু প্রতিবারই চোখে এমনই আবেগ দেখেছে অনু। আর হবে নাই মা কেন, নিজের করা আয় বলে কথা। প্রথম যখন নিজের আয়টুকু হাতে পেয়েছিল এইরকমই চিকচিক করেছিল তনুর চোখ। কত ছিল সেটা? আড়াইশো টাকা। একটা বাচ্চাকে অ আ শেখানোর জন্য নিযুক্ত হয়েছিল তনু। আজও ভাব ভাবলে ভালো লাগে সেই দিনটি। আড়াইশো থেকে ন হাজার, এইভাবে ভাবলে তনু নিজের জন্য গর্বিত হয়। যথেষ্ট বুদ্ধি রাখে বলে অল্প পড়াশোনা করেও একটা উন্নতি করতে পেরেছে। ওর অনেক বান্ধবী আছে এম এ বিএড করে আরও কত পড়াশুনো করে সরকারি চাকরির পিছনে পড়ে থেকে থেকে এখন খুন্তি কড়াই নিয়ে সংসারে আটকেছে। কড়াই খুন্তি অনেকের জীবনের উদ্দেশ্য থাকে, সেই বিষয়টা অন্য কিছু সরকারি চাকরি থেকে সরাসরি সংসারে আটকে যাওয়া সত্যি মেনে নেওয়া যায় না। কত শিক্ষিত শিক্ষিত সব, আসলে না কুচু হওয়া ভালো যদি সেটা ধরে রাখা যায়। তনু জানে আজ এই চাকরি ছেড়ে অন্য কোথাও গেলে ওর টাকাটা বেড়ে যাবে, এমনকি পনেরোও হয়ে যেতে পারে। ভাবনা চিন্তা সে মাঝে করেনি তাও নয়, কিন্তু এই মুহূর্তে ভাবছে না, একদম না, কারণ অন্য কিছু ভাবনা চিন্তা করছে তনু। অনেক উঁচু মাপের স্বপ্ন। রূপ খুব বলে তনু নাকি কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই, এমন আশা স্বপ্ন সাজাচ্ছে তনু, তাক লেগে যাবে রূপের। রমেনবাবু কিছু বলতে পারবে না নিশ্চিত। তনু স্বপ্নপূরণ হলে টাকার গন্ধ রমেনের নাকে পৌঁছলে কিচ্ছু বলবেন না উনি, বেশ জানে তনু। শুধু হাতে রাখ থাকতে হবে ঝর্ণাকে। মা আজ কি প্রশংসা করলো সবাই তোমার চিকেন খেয়ে, তনু বলল। মিথ্যে কিছু নয়, সত্যি। আজকাল অনেকেই আগের দিন তনুকে বলে রাখে কাল টিফিন নিয়ে যেতে। প্রথম প্রথম ও নিজের থেকেই নিয়ে গিয়ে খাওয়াতো কলিগদের। চিকেন, চিংড়ি, পাবদা, মাটন, বেশি নয়, একটু করেই চাখার মতো। ঠিক ততটাই চাখাতো যেটার পর আর একটু খেতে মন চায়। আর বেশি খাওয়াতে ফ্রিতে খাওয়ার অভ্যেস হয়ে যাবে, তখন আর টাকা দিয়ে কিনতে চাইবে না। সত্যি দুই একবার খাওয়ানোর পর জানিয়ে দিয়েছিল তনু যে আমার শাশুড়ি হোম ডেলিভারি শুরু করেছেন। দামগুলো ও নিজের মনের মতো ঠিক করে নিয়েছিল তনু। তখনও জানতে দেয়নি ও ঝর্ণাকে।
বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটা লাইক শেয়ার করবেন আর আমার পাশে থেকে যাবেন। আজকের গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।